নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে বন্ধুরা, আজ আবার একটি রান্নার রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। কী রেসিপি শেয়ার করছি সেটি জানতে হলে আমার ভিডিওটির সঙ্গে তোমাদের থাকতে হবে। আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। যা তার জন্য আমি দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দেড়শো গ্রাম মতো মুগ ডাল আমি ভাজতে বসিয়েও দিয়েছি। দেখো ডালটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার করে, না হলে কিন্তু মুগ ডাল থেকে যে সুন্দর একটা স্মেল সেটা কিন্তু পাওয়া যাবে না। যার জন্য আমি গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে ডালটাকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো। বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। আর আরেকটা অনুরোধ করব বন্ধুরা, তোমরা অনেকে আছো কমেন্ট করছো কিন্তু লাইক করছো না, হয়তো তোমরা ভুলে যাচ্ছ লাইক করতে। যে বন্ধুরা লাইক করতে ভুলে যাচ্ছ তাদেরকে বলবো প্লিজ ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। তারপর ভিডিওটা দেখার পর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তারপরে একটা কমেন্ট করবে। তাহলে দেখো ডাল কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। এখন ডালটা আমি জল দিয়ে একটু ধুয়ে নেব। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখো। দেখো ডালের মধ্যে আমি জল দিয়ে দিলাম, ডালটাকে এখন ধুয়ে নেব ভালো করে। দেখো ডালটা কিন্তু আমার ধোয়া হয়ে গেল। গ্যাসে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমি কুকারে ডালটাকে পাঁচটা সিটি দিয়ে নেব। দেখো কুকারে আমি ডাল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। দেখো পরিমাণ মতো জল জল দিয়ে দিলাম আমি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম একটু সরষের তেল। তেলটা দিলে প্রেশার কুকারে মানে সিটিটা ছিরছির করে জলটা বের হয় না আর তোমার ডালটা তাড়াতাড়ি সুসিদ্ধ হবে, তার জন্য তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিষ্টি মানে চিনি, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে পাঁচটা সিটি দিয়ে নেব ডালটাকে।
প্রেশার কুকারে দেখো ঢাকনাটা আমি আটকে দিলাম। এখন ডালটা বসিয়ে রাখলাম সিটি দেওয়ার জন্য। আর পাশে দেখো আর একটা ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম আমি সরষের তেল। আমি রান্নাটা সরষের তেলেই করব। এখানে আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমার আগের থেকেই ভাজা ছিল, তাও আরেকটু ভেজে নেব আমি। দিয়ে দিলাম মাছের মাথা। এখানে আছে দুটো ইলিশ মাছের মাথা, মানে মাছটা ছোটো সাইজের ছিল, আর আছে একটা লেজা। এটা দিয়েই আমি ডালটা আজকে রান্না করব। মাথা মানে মাছটা আমার আগের থেকে ভাজা ছিল বন্ধুরা, তাও হালকা করে আরেকটু আমি ভেজে নিচ্ছি, যেহেতু এটা ফ্রিজে ছিল তার জন্য। এদিকে দেখো ডাল কিন্তু আমার সিটি দেওয়া হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাও খুলে দিয়েছি আমি। মাছের মাথাও ভাজা হয়ে গেছে, মাথাটা আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। এখন আমি এই তেলেই ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিব একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। তোমরা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারো। আমার কাছে পাঁচ ফোড়নটা দিলেই ডালের স্মেলটা ভালো আসে, তার জন্য আমি পাঁচ ফোড়নটাই দিলাম। তোমরা যারা পাঁচ ফোড়ন খেতে পছন্দ করো না, গন্ধটা পছন্দ করো না, তারা জিরে ফোড়ন দিতে পারো। দেখো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখন আমি ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল না আসে। দেখো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আদার পেস্ট। এখানে ছোট্ট এক টুকরো আদা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এখন আমি মশলাটাকে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ছেড়ে দিয়ে দিব। ডালটা আমি ছেড়ে দিলাম। ডালটাও কিন্তু আমার খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। দেখো ডালটা টকবক করে ফুটছে, কালারটাও বেশ ভালো এসেছে ডালের। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা সেই মাছের মাথা আর লেজা। মাছের মাথা আর লেজাটা ছেড়ে দিলাম। এখন খুব সুন্দর করে ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব।
আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম একটা গামলা দিয়ে। কিছুক্ষণ রান্নাও করে নিলাম। তারপর দেখো ঢাকনাটা খুলেও দিলাম। ডালটা কিন্তু আমার হয়ে গেছে একদম রেডি। আমি একটু মাথাগুলো, মাছের মাথাগুলো একটু খুন্তিতে ভেঙে ভেঙেও দিয়েছি অল্প। দেখো ডালটা একটু ঘন হলেও এখন আমি নামিয়ে নেব। ডালটা কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে নামিয়েও নিচ্ছি। দেখো নামিয়ে নিলাম। একটু পাতলা পাতলা মতো দেখতে লাগছে ডালটা, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঘন হয়ে যাবে। দেখো ডালটা কেমন হয়েছে, কালারটা কিন্তু বেশ এসেছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তাহলে বন্ধুরা, এতক্ষণ যারা তোমরা আমার ধৈর্য সহকারে রেসিপিটি দেখলে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।